সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ আঠারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়। এটার দাম কত রাখছেন? নব্বই। এটার ওজন কতটুকু হবে? দুই মন, তিন মন। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
আশি হলে বেচাবে।
আশি পর্যন্ত। শুনছেন শুনছেন ভাইটার দাম কত রাখছেন?
ভাইয়া পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এটার ওজন কতটুকু হবে মাংস? একশত পনেরো কেজি। কত বলতেছে কাস্টমার?
সত্তর, আটষট্টি, সাতষট্টি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
আগে থেকে বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন?
দাম ভাই চাই একশো
একশো। এটার ওজন কতটুকু হবে?
আশি ভাঙতে কয়।
আশির নিচে বলে। আমি বলছিলাম ওজন কতটুকু হবে, মাংস কয় মণ হবে?
হ্যাঁ,
তিন মণ। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির আপনার? আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছে?
দাম তো দিচ্ছি এটা
ছিয়াশি হাজার। এটার ওজন কতটুকু হবে?
একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি। কি দাম হইলে বিক্রি করবেন? সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে?
হচ্ছে সাতষট্টি, আটষট্টি,
সাতষট্টি, আটষট্টি। ওজন কতটুকু হবে?
পনেরো তিন।
পনে তিন মন। কি দাম হইলে বিক্রি করবেন?
আমরা আশা করছি চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর, কিন্তু হয় না।
হচ্ছে না।
শুনছেন, চুয়াত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম তো রাখছি নব্বই,
নব্বই। মাংস কয় মন হবে ভাই?
মাংস তিন মন।
তিন মন। সর্বোচ্চ কত হইলে বিক্রি করবেন?
তোরেন আশির কাছাকাছি।
আশির কাছাকাছি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
বাইরে কি দরদাম চলছে নাকি?
হ্যাঁ, দাম তো চলতেছে।
আপনি দেখতেছেন?
হ্যাঁ,
দাম কত রাখছে?
দাম চাচ্ছে এটা পঁচাশি হাজার।
পঁচাশি। ওজন কতটুকু হবে?
ওজন হবে একশো কেজি।
একশো কেজি।
খারাপ কত লোক চার দিতে দুই হাজার নিয়ম,
মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
হ্যাঁ,
টার্গেট কেমন?
আমরাও দেই বাকি, বুঝছো, ধারক টাকা দেয় না।
সত্তর ভাঙতে বলছি।
সত্তরের নিচে বলে। আপনি সত্তর হলে বিক্রি করবেন নাকি বেশি?
হ্যাঁ, আমি কিনতেছি।
আপনি কিনতেছেন গরু, তাহলে মালিককে?
হ্যাঁ, উনি উনি বিক্রেতা।
এই যে
আপনি আপনি লাস্ট কত চাইলেন?
ভাই, আমি লাস্টে চাইছি
লাস্ট কত চাইলেন?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। বিরাশি লাশ উনি চাচ্ছে দাম।
দাও।
কত রাখছেন দাম?
দাম রাখছি এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজনটা তো আমরা কষাই না, ওইভাবে ওজনটা দিতে পারবো। সাড়ে চার মণ।
তারপরে তো বিক্রি করতে আসছেন, পাঁচ মণ হবে না ভাই।
পাঁচ মণ। সাড়ে চার মণ। সাড়ে চার মণ।
আমি দেখি কতটুকু হতে পারে। আমরা ভিডিওর মধ্যে বলি না যে কতটুকু ওজন হবে, তারপরেও যারা আইডিয়া করতে পারেন আমরা মোটামুটি একটু গরুটির আইডি আইডিয়া একটু দেই দর্শকদের। গরুটির আপনি কতটুকু বললেন মুরব্বী?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ হবে না।
আমার ঘর ওইটা।
আপনার গরু হইলেও গরুটির ওজন আছে কিছু কম। কি দাম হইলে বিক্রি করবেন?
একশো
একশোর উপর। শুনছেন, এক লাখ টাকার উপর, কিছু কম, চার মণ ওজন আছে। ওনারা মুখের জোরে শুধু বলে যে গরুটির এতটুকু ওজন হবে। আমাদেরও আল্লাহ চোখ দিয়েছে, আমরা কিন্তু মোটামুটি আইডিয়া করতে পারি, তবে প্রত্যেকটি ভিডিওতে বলা আমাদের পক্ষে সম্ভব না। মুরব্বী, আপনার এটা দাম কত রাখছেন?
দেখলেন কি?
আমরা এই গরুটি একটু দেখছি এর আগে। কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি ভাই একশো দশ।
এক লাখ দশ। কত বলছে?
ওজন হচ্ছে পাঁচ মণ ভাই, দাম বলে না ভাই, দাম বলতেছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই বলতেছে, পাঁচ মণ ওজন। মোটামুটি টার্গেট কেমন?
এই ঠিক আছে ভাই, এটা বিক্রি ভাই দশ পর্যন্ত হইলে বিক্রি করে দেবো।
কত হইলে বিক্রি করবেন? দশ পর্যন্ত। শুনছেন, দশ পর্যন্ত বিক্রির মোটামুটি ওনার টার্গেট। কত দাম রাখছেন?
এর দাম রাখছি আশি হাজার।
আশি হাজার। এটার ওজন কতটুকু হবে
এটার ওজন হবে দশ কেজি।
ভাই? কত বললেন ভাই ওজন? তিন মণ। কত হইলে বিক্রি করবেন?
এটা মনে করেন যে দুই এক হাজার কম আর বেশি, এক হাজার থেকে।
আশি থেকে দুই এক হাজার কম। শুনছেন, আশি থেকে দুই এক হাজার কম ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই?
দাম চাচ্ছি ভাই চল্লিশ।
চল্লিশ। এটার ওজন কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মণ। কত পর্যন্ত বলতেছে?
বারো তেরো চোদ্দ
বারো তেরো। টার্গেট কেমন?
বিশ প্লাস।
বিশ প্লাস। শুনছেন, এক লাখ বিশ পর্যন্ত ওনার বিক্রির মোটামুটি টার্গেট।
এই খোঁচাবাড়ী হাটে মঙ্গলবারের দিনে কিন্তু পর্যাপ্ত পরিমাণের এই করজ গরু আমদানি হয়। এই করজ গরুর জন্য কিন্তু এই খোঁচাবাড়ী হাট হইল বিখ্যাত। ভাই দাম কত রাখছেন? এক লাখ পঁচিশ। এটা মাংস কয় মণ হবে?
পাঁচ মন।
সাত মণ। সর্বোচ্চ কত বলতেছে? একশো। টার্গেট কেমন? দশ। শুনছেন, এক লাখ দশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন ভাই?
একশো বিশ ভাই।
একশো বিশ। এটার ওজন কতটুকু হবে?
চার মন।
চার মণ।
নব্বই হাজার বলতেছে।
নব্বই বলতেছে।
জি।
কি দাম হইলে বিক্রি করবেন? একশো। শুনছেন, এক লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।